যে অবাক হতে হয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ সকালে থাকবে মোমেন, বিকালে হবে কাফের। হাদিসগুলো বুঝতে পারতাম না এটা হয় কি করে। অনেক হাদিস, মানুষ সন্ধ্যায় থাকবে মোমেন আর সকালে হয়ে যাবে কাফের, এটা হয় কি করে? মানুষের ইমান পরিবর্তন হয়ে গেছে। মানুষ মাস্ক দিয়ে করোনাকে ঠেকাবে, মাস্ক দিয়ে যদি করোনাকে ঠেকাতে হয় তাহলে এটা শিরক। আর যদি বিপদ মনে করে করোনাকে ঠেকাতে হয় তাহলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পবিত্রতা অর্জন করতে হবে, আর এইসব দোয়া তাসবিহ জিকির আজকার দান খায়রাত করতে হবে। আপনি তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা কোনোদিন দেখেননি। পেশাব পায়খানা করে এসে অজু করতে বসলেন, তো পেশাব পায়খানা করে উঠার সময় পানি খরচ করলেন। আচ্ছা, পানি খরচ করে পবিত্রতা অর্জন করার পরে দেখেন তো হাতে কি পায়খানা লেগে আছে? নাই তো। তারপরে আপনাকে সাবানে মাটিতে মাজতে হবে কেন? রাসূল বলেছেন পবিত্রতার ব্যাপার আছে, জীবাণু আছে, আপনি দেখতে পাচ্ছেন না। এরপরে এইভাবে হাত মাজার পরে আপনি অজু করছেন, তো অজুতে কবজি পর্যন্ত তিনবার ধৌত করছেন, তিনবার ভালো করে অজু। তো তিনবার ধৌত করলেন, কিন্তু কনুই পর্যন্ত কিছুক্ষণ পরে ধুইবেন। তো কনুই পর্যন্ত ধোয়ার সময়তে তো কবজি ধোয়া পড়বেই, তাহলে আগেই কবজি পর্যন্ত ধুইতে হলো কোনো ধর্ম কি তাহলে উলট পালট হয়ে গেছে? না একটা বেকার ফালতু কাজ করতে ধর্ম বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একটু পরে কবজি ধোয়া পড়বে না, তা আগেই কবজি পর্যন্ত ধুইতে বললেন কেন? শোনেন, জীবাণুর ব্যাপার হাতে থাকতে পারে, হাতকে আগে উপযুক্ত হতে হবে, হাতে পানি নিয়ে যেন মুখে দেওয়া যায়। তাহলে হাতকে আগে উপযুক্ত হতে হলে হাতকে কবজি পর্যন্ত ভালো করে ধুইতে হবে। এবার আপনি এই হাতে পানি নিয়ে মুখে দেন, এখন এই হাতটা মুখে পানি দেওয়ার উপযুক্ত হয়েছে, এটা হলো পবিত্রতা, এরই নাম উজু। অবাক কথা, আমি মরা মানুষকে গোসল দিলাম, আমার কি হলো যে আমাকে গোসল করতে হবে? আল্লাহ রাসূল বলছেন মরা মানুষকে যে গোসল দিল তাকে গোসল করতে হবে। আমি গোসল করলাম, গোসল দিলাম, আমার কি হলো যে আমাকে গোসল করতে হবে? পারিবারিক স্বামী স্ত্রীর সাথে সাংসারিক জীবনে গেছি, তাতে কি হলো? আমাকে গোসল করতে হবে কেন? আমার কি হলো? গোসল করব, তাকে অজু করতে হবে কেন? নামাজের অজুর মতো, নামাজের অজুর মতো অজু করে আমাকে গোসল করতে হবে কেন? এগুলি ঘুম থেকে উঠে দাঁত পরিষ্কার করতে হবে কেন? প্রত্যেক সলাতের সময় দাঁত পরিষ্কার করতে হবে কেন? রাতে উঠে তাহাজ্জুদ পড়ার জন্য দাঁত পরিষ্কার করতে হবে কেন? এত পরিষ্কার পরিচ্ছন্নতা কেন?
আল্লাহ রসুল বলছেন, জিবরাইল যত দাঁত পরিষ্কারের কথা বলছেন, তাতে মনে হচ্ছে আমি মুখের সামনের দিক ছিলেই ফেলি নাকি। জিব্রাইল কয়বার দাঁত পরিষ্কার করেন? জিব্রাইল এত বলেন কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূরের তৈরি, তো জিব্রাইলও নূরের তৈরি। হ্যাঁ ছেলে, তোমার হুজুর ভুল বলেছেন। যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, যার জন্য উনি মাটির তৈরি, তার মুখে মানবিক গন্ধ আছে। আর জিব্রাইল হলেন নূরের তৈরি। নূরের তৈরি নূর পদার্থের একজন মাটির তৈরি পদার্থের মানুষের কাছে আসলে একটা ব্যাপার আছে, যার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, মুখে গন্ধ আছে। বলছেন মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন। যতবার আসেন ততবার আমাকে দাঁত পরিষ্কার করতে বলেন। তো জিব্রাইল কবে করেন? জিব্রাইল একবারও করেন না। কেন করা লাগে না? কেন উনি নূরের তৈরি, আর আমাদের নবী কিসের তৈরি? মাটির তৈরি। এটা স্বাভাবিক, দাঁত পরিষ্কার করাই লাগবে। কেন করতে হবে? পবিত্রতা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা দেখলে বুঝতে পারবেন যে মাস্ক আমাকে এভাবে পরা লাগবে কি না। একবারে জোরালোভাবে ঘোষণা, সরকারিভাবে কোনো অফিস আদালতে ঢোকাই নিষেধ। ব্যাংকে ঢুকেছি তো আপনার ওই কি ব্যাংকের ম্যানেজারের সামনে চেয়ার দুটা নেই। তাই আমি বললাম, ভাই আপনার সামনে যে চেয়ার দুটা থাকে ওটা কি হয়েছে? বলে, এখানে বসা যাবে না। দেখি আপনি করোনা ভাইরাস কেমনে ঠেকাতে পারেন। কয়েকদিন পরে দেখছি ও গায়ে করোনা ধরেছে। বলে সাহেব রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আসেন, পবিত্রতা সুন্দরভাবে অর্জন করার চেষ্টা করেন। বিপদ যদি করোনা হয় তাহলে পাঁচটা পদ্ধতি। মাঝে মধ্যে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ করোনার মতো বিপদে আমাকে ফেলিও না। দুই, দোয়া করবেন, মাঝে মধ্যে হাত তুলে দোয়া করে বলবেন, আল্লাহ করোনার মতো বিপদে আমাকে তুমি ফেলিও না, তোমার দরবারে আমি হাত তুলে প্রার্থনা করছি, তুমি তো খালি হাত ফিরিয়ে দাও না। তৃতীয়, দান করবেন, মাঝে মধ্যে যা উপার্জন করছেন তা দান করবেন। এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল এবাদত হলো দান। দানের মতো ক্ষমতাধর শক্তিশালী পাওয়ারফুল এবাদত পৃথিবীতে নেই। দান যত আপনার উপকার করতে পারে, হজ তত উপকার করতে পারে না। দান যত উপকার করতে পারে, সিয়াম রোজা তত উপকার করতে পারে না। দান যত আপনার উপকার করতে পারে, সলাত তত উপকার করতে পারে না। দান যত আপনার উপকার করতে পারে, এক ফোঁটা চোখের পানি, যাতে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন, সেটাও উপকার করতে পারে না। দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর ইবাদত, বালা বিপদ মুসিবতকে দূর করে দিতে পারে, ঠেকিয়ে দিতে পারে, একটা থেকে আর একটা ঘটিয়ে দিতে পারে। দান করলেন আপনি, আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। অবাক ক্ষমতা দানের। দানের ক্ষমতা খুব বেশি, অনেক বেশি। বিচারের মাঠে বিচার হতে থাকবে আর দানের ছায়ার তলে আপনি থাকবেন, অন্য কিছু আপনার সামনে এভাবে আসবে না যতদিন পর্যন্ত আপনার বিচার না হচ্ছে। 3 দিন, 3 বছর, 3 মাস, 3 লক্ষ বছর, যা হবে হোক। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন 3 দিন যদি লেট হয় তাহলে হবে 1.5 লক্ষ বছর।
তো 1.5 লক্ষ বছর যদি আপনার বিচারের দেরি হয়, তাহলে 1.5 লক্ষ বছর আপনার ছায়া করে থাকবে দান। ভিন্ন ধরনের ক্ষমতাশীল ইবাদত হলো দান। তা আপনি দান করেন করোনা ভাইরাসকে লক্ষ্য করে। আপনি জিকির আজকার করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ একদিন এক বক্তব্যে বলছিল, সেই দিনের আগে আমি ওটা ওভাবে বুঝতে পারিনি। সেটা হলো এই যে ফাতেমা এসেছেন কাজের লোক চাইতে বাপের কাছে। তো দেখলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে নেই। তো আয়েশাকে বলে গেলেন যে আমি আব্বার কাছে একটা কাজের লোক চাইতে এসেছিলাম, আমার হাতে হাতে ব্যথা হয়ে যায়, চাকি জাঁতা টেনে আমার হাতে ব্যথা হয়ে যায়, আমি লোক পারি না, তো একটা কাজের লোক আব্বার কাছে নেওয়ার জন্য এসেছিলাম। তো আল্লাহ রসুল নেই, আল্লাহ রসুল আসতে আয়েশা বলে দিলেন ফাতেমা এসেছিল একটা কাজের লোক নিয়ে আসতে নেওয়ার জন্য। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা শুনেই তখনই মেয়ের বাড়িতে চলে এসেছেন। তো দেখছেন যে মেয়ে জামাই ঘুমিয়ে গেছে, তিনি ওই চৌকিতে গিয়ে বসেছেন। তো রাসুলের পায়ের আঙ্গুল জামাই বেটির গায়ে গিয়ে লেগেছে। তারা তাড়াহুড়া করে উঠছেন, বুখারীর হাদিস। না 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 না, তোমাদের উঠতে হবে না, তোমরা থাকো, তোমরা থাকো। ফাতেমা কাজের লোকের জন্য গেছিলে তো, তো এক কাজ করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে পড়ো। আচ্ছা 33 বার করে আমি তাসবিহ পড়লাম, তো কাজের লোকের কি হলো? ও কি আমার চাকি টেনে দিবে? তিনি এইটা বলে চলে গেলেন। অবাক কথা, এক জিনিস আনতে গেছে বাপে, আর এক জিনিস চাপিয়ে দেয় এই কাজের জন্য। সুবহানাল্লাহ চাকি টেনে দিতে পারে, আলহামদুলিল্লাহ চাকি টেনে দিতে পারে? এই দিয়ে চলে গেলেন। শোনেন, মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আল্লাহ যখন বললেন মোসা ফেরাউনের কাছে যাও, সীমা লঙ্ঘন করেছে, দাওয়াত দাও। তো মুসা আলাইহিস সালাম বলছেন যে আমার মুখে একটু অসুবিধে আছে, আমি তোতলা, কথা বলতে পারি না, আমি তার কাছে যেতে পারবো না। তখন আল্লাহ বলছেন আমি ঠিক করে দিচ্ছি, তুমি দোয়া পড়ো, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তুমি এই দোয়া পড়ো, আমি ঠিক করে দিব, তুমি যাও। তুমি না না না, আমি এক থাপ্পড় দিয়ে এক লোককে মেরে ফেলেছিলাম, আমি যাব না, আমার সাহস হয় না, তাহলে আমার ভাইকে দিতে হবে, হারুনকে আমার সাথে। আচ্ছা ঠিক আছে, হারুনকে দিলাম, তো হারুনকে সাথে নিয়ে যাও। বলে তবু আমার ভয় হচ্ছে, ও কি যে বলে আর কি যে করে। আচ্ছা ঠিক আছে, ও যা বলবে আমি তা শুনবো, যা করবে আমি দেখবো, তুমি যাও। দুই ভাই মিলে চলে গেলেন। তখন আল্লাহ বলছেন দেখো, ওলা তানিয়া ফি জিকরি, আমাকে ডাকতে যেন অলসতা করো না। আমাকে যদি ডাকতে অলসতা করো তাহলে সব উল্টে দিব। তাহলে বোঝা যাচ্ছে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারে কাজের লোক হয়।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহতে ব্যবসায় সুবিধা আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহতে বিপদ দূর হয়ে যায়। এদিকে কোরআন মাজিদের আয়াত আর এদিকে বুখারী মুসলিমের হাদিস। আনতে গেলেন কাজের লোক, দিয়ে দিলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। তাহলে বোঝা যাচ্ছে যে কাজের লোকের ব্যবস্থা এখানেই হবে, এই দিয়েই হবে। আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার করেন, করোনা বন্ধ হবে, আপনার কাছে আসবে না। 5, ইস্তেগফার, ক্ষমা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে ক্ষমা চাওয়ার সর্দার, ক্ষমা চাওয়ার জগতে এটা হলো মূল সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা চাওয়ার সর্দার। যত দোয়া আছে ক্ষমা চাওয়ার, তার সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের বিরল দোয়া হলো এই দোয়া, যার নাম সাইয়্যিদুল ইস্তিগফার। মুরব্বিকে সময় দেওয়া আছে 8 দিন, আর তোমার সময় কতদিন আছে? 24 ঘন্টা। 24 ঘন্টায় তোমাকে এই দোয়া মুখস্থ করতে হবে, করতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বলেছি, তোমাকে তো করতে হবে, তোমার বাপকে করতে হবে, মানে করতেই হবে যে কোনো মূল্যে। 7 দিনের মধ্যে মুরব্বী এই দোয়া মুখস্থ করতে হবে, তার নাম সাইয়্যিদুল ইস্তিগফার। আপনাকে আমি জোরালো অনুরোধ করছি, যে কোনো মূল্যে আপনি দোয়া মুখস্থ করুন, আপনি তোবা ইস্তেগফার করুন, করোনা থেকে বাঁচা যাবে যদি করোনা বিপদ হয়। আর করোনা বিপদ এ কথাই ঠিক, মহান আল্লাহ বলেন।